মালদহ জেলার বামনগোলা ব্লকের ঠাকুর তপোবন বিদ্যা মন্দিরের উদ্যোগে পাকুয়াহাট সমবেত প্রয়াস ও সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সহযোগিতায় রবিবার নয় মার্চ বিদ্যালয় প্রাঙ্গণে সন্ধ্যাকালীন রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে সংকটময় মুহূর্তে পাঁচজন মহিলা সহ একুশ জন রক্তদান করে মানবিকতার নজির করলেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ঠাকুর তপোবন বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক রতন মণ্ডল, সম্পাদক অনন্ত মণ্ডল, পাকুয়াহাট সমবেত প্রয়াসের সম্পাদক বরুণ সরকার, কোষাধ্যক্ষ সুশান্ত সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা সম্পাদক সৌমিত্র সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্সের লেকচারার অনিল কুমার সাহা প্রমুখ। সকল রক্তদাতাকে বিশেষ মেমেন্টো ও প্রশংসাপত্র প্রদান করা হয়। এছাড়া বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে। শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান ঠাকুর তপোবন বিদ্যা মন্দিরের সভাপতি প্রবীন্দ্রনাথ মণ্ডল। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
পুরানো সেই দিনের কথা।
অনিক মণ্ডল, আমি একটি হাস্য কথা বলবো। তুই কি করে বুঝলি? আমি একা।
সবাইকে আমাদের সেন্ট জন অ্যাম্বুলেন্স অ্যাসোসিয়েশন এবং আপনাদের এখানকার স্থানীয় যে সংস্থাটি এর সঙ্গে যুক্ত হয়ে আছে রক্তদানের বিষয়ে, আমরা আপনাদের কাছে তার কৃতজ্ঞতা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বার্ষিক অনুষ্ঠান মানেই বাচ্চাদের নিয়ে একটা দারুণ ব্যাপার, ভীষণ সুন্দর ব্যাপার। এখানে বাচ্চাদের গান আছে, নাচ আছে, কবিতা আছে, আবৃত্তি আছে, নাটক আছে, এই সব মিলিয়ে এই যে অনুষ্ঠান, এটা ভীষণ চিত্তাকর্ষক।